ভারতে বসে বসে শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা, ফোন কল রেকর্ড বা বিভিন্ন কর্মসূচির যেই ঘোষণা।
5ই আগস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু আওয়ামী লীগ নেতারা একটা নিজেদের ভিতরে গোপনে একটা আলাপ আলোচনা চলতেছে যে আসলে এই হাসিনা 15 বছর ধরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আবারও ভারত থেকে নতুনভাবে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে স্বৈরশাসক শেখ হাসিনা। ফোন আলাপ ফাঁস হওয়ার পরপরই এখন নেতাকর্মীদের কাছে বিভিন্ন মেসেজের মাধ্যমে একটি দিনের বিষয়কে তারা উল্লেখ করেছে এবং কবে কোন দিন তারা সেই হিটটি করবে এইবার সেটা থাকবে গোপনীয়ভাবে। আসুন মূলত শেখ হাসিনা কি নির্দেশনা দিচ্ছেন এবং আওয়ামী লীগ কোন পথে হাঁটছে আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন জানবো আমরা শেখ হাসিনা কিভাবে বাংলাদেশ নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করছে আমেরিকা ও ভারতকে সাথে নিয়ে।
ভারতে বসে বসে শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা, ফোন কল রেকর্ড বা বিভিন্ন কর্মসূচির যেই ঘোষণা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইউটিউবে, বাংলাদেশ আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে নানান কর্মসূচি, সরকারের বিভিন্ন জিনিস সম্পর্কে তথ্য তুলে ধরা, কিছু কিছু ক্ষেত্রে গুজবও থাকে, সত্য থাকে। এই যে অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছে এতে বিব্রত বোধ করছে সরকার। আর যার কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বক্তব্য এসেছে যে ভারত সরকারকে শেখ হাসিনার এই রকম অ্যাক্টিভিটিসের জন্য বাংলাদেশ সরকার একটা রিকোয়েস্ট করেছে। কোনটা? যে আপনারা শেখ হাসিনার ফোন ব্যবহারটা একটু বন্ধ করেন। কেন? কারণ তিনি অনলাইনে যা যা করছেন বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছেন, এতে বাংলাদেশের পরিস্থিতি, নিরাপত্তা সিস্টেম সবকিছু মিলে একটা অস্থিতিশীল অবস্থান তৈরি হচ্ছে। ভারতের উচিত শেখ হাসিনার এই বিষয়টাকে কন্ট্রোল করা। তো ধরেন ভারত কন্ট্রোল করতেছে, কথার কথা, শেখ হাসিনা কি চুপ হয়ে যাবেন? আওয়ামী লীগ যা করছে এ নিয়ে 1% অনুশোচনা কিন্তু আওয়ামী লীগের মধ্যে নাই, কারণ তাদের বক্তব্য খুবই ক্লিয়ার যে পরিকল্পিত একটা ষড়যন্ত্রের মাধ্যমে দেশি বিদেশি তাদেরকে উৎখাত করা হয়েছে। বেসিক্যালি তারা জনগণের সেবক এবং জনগণ তাদেরকে চায়। তবে এই কথাটার মধ্যে অনেকটা ফারাক আছে, এটা ছিল না। নির্বাচন সিস্টেমকে ম্যানিপুলেট করা অথবা সর্বশেষ পর্যায়ে এসে গ্রেপ্তার, রাতের আধারে পুলিশের অভিযান, বিজিবির অভিযান, র্যাবের অভিযান, এগুলো তো দিনের আলোর মতন সত্য। তো যাই হোক, তো শেখ হাসিনা ভাবছেন বা আওয়ামী লীগ ভাবছেন বাংলাদেশে তারা আসবেন, কারণ এই দেশের মানুষ তাদেরকে চায়। তো কিভাবে আসবেন? বেসিক্যালি বাংলাদেশ আওয়ামী লীগ একটা মহেন্দ্র ক্ষণের অপেক্ষায় আছে, একটা মহেন্দ্র ক্ষণ, কাঙ্ক্ষিত সময়ের। কি সেই সময়?
এটা নিয়ে দেশে এবং বিদেশে গবেষণা হচ্ছে। যারা রাজনীতির বিশ্লেষক আছেন, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক আছেন, এগুলো নিয়ে যারা গবেষণা করেন তারা বলছেন যে শেখ হাসিনা বেসিক্যালি একটা মহেন্দ্র ক্ষণের অবস্থা মানে অপেক্ষা করছে। মহেন্দ্র ক্ষণের আগে যেটা যেটা করা দরকার সেটাও পরিকল্পিতভাবে তিনি করছেন। তো পরিকল্পিতভাবে কি করছেন? আলোচনায় থাকার জন্য মাঝে মাঝে ফোন কল রেকর্ড পাঠাচ্ছেন। একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন চেয়ারম্যান, একজন ছাত্রলীগের নেতা, বাস্তব অবস্থায় শেখ হাসিনার সাথে একজন মন্ত্রীও ফোনে কথা বলার সুযোগ পায় না বা এমপিরা পায় নাই, সেখানে আজকে তিনি নিজে ফোন দিচ্ছেন, যে ফোন আলাপগুলো ভাইরাল হচ্ছে। তো বোঝাই যাচ্ছে এগুলা পরিকল্পিত, যে দেশের মধ্যে একটা যে সরকার আছে বা যারা আছে তাদের মধ্যে ভয় তৈরি করা, এটা তিনি সফলও হচ্ছেন। সবাই মানে এমনিতে সারাদিন দেখবেন যে প্রত্যেকটা টিম এ বি এর বকে, বি সি এর গায়লাগালি করে, অথবা তাদের মধ্যে মনক্ষুণ্ণতা হচ্ছে, নানান অ্যাক্টিভিটিস হচ্ছে। কিন্তু যখনই শুনে যে শেখ হাসিনা আসবে, আওয়ামী লীগ প্রোগ্রাম করবে, তখনই সবাই কিন্তু চুম্বকের মতন চুম্বক গতিতে একত্রিত হয়ে যায়। কেন? এটা তারা বোঝে যে শেখ হাসিনা যদি বাংলাদেশে এই মুহূর্তে আসে, আওয়ামী লীগ এখনো শক্তি ওই লেভেলে হারায় নাই, দলীয় নেতাকর্মীরা আত্মগোপনে ঘাপটি মেরে আছে, নেতা নাই, নেতৃত্ব শূন্য দল, এই কারণে কিন্তু শেখ হাসিনা পা দিলে গর্তের মধ্য থেকে পিপিলিকার মতন সব কিন্তু বের হয়ে আসবে। আর ওই পরিস্থিতিতে পুলিশ কাজ করবে না, এটা বাস্তব চোখের সামনে। সেফটি ইস্যুতে তারা মাঠে নামবে না। পেশি শক্তির দিক থেকে এই মুহূর্তে মানে বাংলাদেশে কয়েক লক্ষ লোক মারা যাবে, এটা হচ্ছে বাস্তবতা, যদি কখনো এরকম হয়। আর সবার আগে কারা বাটে পড়বে? সমন্বয়ক, জামাত ইসলাম, বিএনপি একটু কম বাটে পড়বে, এটা ক্যালকুলেশন বোঝা যাচ্ছে। তো এরকম পরিস্থিতিতে তারা কিন্তু সবাই একত্রিত হচ্ছে। তো এইরকম একটা ঝুঁকি শেখ হাসিনা এই মুহূর্তে নিবে না। বিশ্লেষকদের বক্তব্য যে এই মুহূর্তে এরকম ঝুঁকি নিবে না। তো কখন ঝুঁকি নিবে? ওই মহেন্দ্রক্ষণ। কখন সে মহেন্দ্রক্ষণ? বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার, অন্তর্বর্তী সরকারটা যখন দুর্বল হয়ে যাবে, অন্তর্বর্তী সরকার যখন ব্যর্থ হয়ে যাবে, এই সময়টার জন্য আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে। এখন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার মধ্যে অনেকগুলো সিমটম আছে। অনেকে ভাবতে পারেন যে তখন কিভাবে আওয়ামী লীগ ফাংশন করবে, আবার আসেন কিভাবে ফাংশন করবে। বিএনপি এবং কি বলা হয় যে জামাত ইসলাম, দীর্ঘদিন যাবৎ জামাতের রাজনীতিটা বিএনপির কাঁধের উপর ভর করে চলছে, কিন্তু আজকে প্রধান দুইটা প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ শূন্য মাঠে জামাত বিএনপি একে অন্যের, দুই দলেরই টার্গেট ক্ষমতায় যাওয়া, তাই না? রাজনীতিতে তারা তাদের মতন করে করছেন, কিন্তু এখন বাঘ নাই, মানে কি বলে যে খালি মাঠে দুইটা টিমই, দুটোটাই বাঘ, জামাত ইসলামও বাঘ, আমরা ধরলাম বিএনপিও বাঘ। তো তাদের মধ্যে বিভক্তি অলরেডি চলে আসছে, অনেক নীতিগত ইস্যুতে বিভাজন আমরা দেখতে পারতেছি, বাকি আছে সমন্বয়ক। তো সমন্বয়করা কোনো পলিটিক্যাল ফোর্স না, তারা স্টুডেন্ট, বিভিন্ন মতের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ তাদের সাথে কানেক্টেড। তো তাদের মধ্যে বিভাজন হয়েছে, নানান দিকে তারা ভেঙে গেছে। আহত ছাত্ররা মানে নানান ধরনের অ্যাক্টিভিটিস, উপদেষ্টা নিতে হবে। আপনারা জানেন যে কাফনের কাপড় পরে নাকি নামার পরিকল্পনা করতেছে, আহত স্টুডেন্টের মধ্যে থেকে একজনকে উপদেষ্টা বানাইতে হবে। আরো বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আওয়ামী লীগের তথা শেখ হাসিনার পুনর্বাসন করার জন্য সোহেল তাজ সহ বাংলাদেশে আরও নতুন কিছু দালালদের উদ্ভব ঘটেছে। আসুন, শেখ হাসিনার পুনর্বাসন কতটা নিকটে আর হতে পারবেই কি বাস্তবতা বিস্তারিত।
5ই আগস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু আওয়ামী লীগ নেতারা একটা নিজেদের ভিতরে গোপনে একটা আলাপ আলোচনা চলতেছে যে আসলে এই হাসিনা 15 বছর ধরে যা করেছে এবং এই গণহত্যা চালিয়ে যে ভারতে পালিয়ে গিয়েছে এটা আসলে ঠিক করেছে কিনা। এই 15 বছর হয়তো অনেক আওয়ামী লীগের পোর খাওয়া রাজনীতিবিদরা হাসিনার ভয়ে কিছু বলেনি, অনেকে দলের ভিতরে চুপ করে থেকেছে, অনেকে আবার হাসিনার সঙ্গে সুর মিলিয়ে লুটপাটও করেছে, অনেকে হয়তো রাজনীতি থেকে নীরবে বিদায় নিয়েছে। বাট এই দলের এই দুঃসময়ে 75 সালের 15ই আগস্ট সপরিবারে শেখ মুজিব মারা যাওয়ার পরেও কিন্তু দলটা এত বিপর্যয়ে পড়েনি এবার যেভাবে পড়েছে। এবার একদম দলের এ থেকে জেড পর্যন্ত সকল লোককে পালাতে হয়েছে, এমনকি বায়তুল মুকাররমের খতিবকেও পালাতে হয়েছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে দলটাকে একদম ধ্বংস করে দিয়ে গিয়েছেন। এই কারণেই এখন দলের নেতা কর্মীদের একটা আত্মোপলব্ধি হচ্ছে যে আসলেই দলটার ভিতরে সংস্কারের প্রয়োজন কিনা, একটা পুনর্বাসনের প্রয়োজন কিনা। এইসব দৃষ্টিকোণ থেকে কিন্তু ভিতরে ভিতরে আলোচনা চলতেছে যে শেখ হাসিনা আসলে এই ভারতে বসে দলটাকে কতটুকু চালাতে পারবেন। এই আলোচনাটা কিন্তু ভিতরে চলছে, এটা গোপনে চলছে। এবং শেখ মুজিব মারা যাওয়ার পরে যে চার নেতাকে জেলের ভিতর মারা হয়েছে, সেই চার নেতার একজন হচ্ছেন তাজউদ্দিন আহমেদ। সেই তাজউদ্দিন আহমেদের পরিবারকেও কিন্তু অফার দেওয়া হয়েছিল এই আওয়ামী লীগের হাল ধরার জন্য। এই বিষয়ে একটা প্রতিবেদন করেছে জনতার চোখ। তারা লিখেছে যে আওয়ামী লীগের পুনর্গঠন দুই শর্তে আটকে যায় সমঝোতার প্রস্তাব। 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করে আশ্রয় নেন দিল্লি। দলের নেতাকর্মীরাও প্রাণ বাঁচাতে চলে যান আড়ালে। ডাক সাইটে সাবেক মন্ত্রীদের বেশিরভাগই দেশের বাইরে, অনেকেই কারাগারে বা আত্মগোপনে। এই অবস্থায় আওয়ামী লীগের কি হবে, কে ধরবেন হাল? যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও শেখ হাসিনাই দলের সভানেত্রী হিসাবে দল চালাচ্ছেন। শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে আলোচনা আছে যে তাজউদ্দিন আহমেদের পরিবার থেকে কেউ দায়িত্ব নিতে পারেন আওয়ামী লীগের, বিশেষ করে সোহেল তাজের নাম শোনা যায়। তাজউদ্দিন পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে যে দলের দায়িত্ব নেওয়ার জন্য আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে, মানে শীর্ষ পর্যায় থেকে অনুরোধ জানানো হয়েছে, করা হয়েছে সর্বোচ্চ পর্যায় থেকে ফোন, মানে শেখ হাসিনা থেকে ফোন করা হয়েছে।
বলা হয়েছে যে ৭৫-এর ১৫ আগস্টের পরে যেভাবে সোহেল তাজের মা জোহরা তাজউদ্দিন দলের কাণ্ডারি হয়েছিলেন, এবারও দুঃসময়ে দলের দায়িত্ব নিয়ে আমরা চাই তাজউদ্দিন ফ্যামিলি পুনর্গঠন করুক। কিন্তু আলাপ আলোচনার এক পর্যায়ে তাজউদ্দিন পরিবার থেকে দুটো শর্তের কথা বলা হয়। শর্ত নম্বর ১, যে বিপুল পরিমাণ অর্থ দেশের বাইরে পাচার হয়েছে তা ফিরিয়ে দেওয়া, আর ২, জুলাই আগস্টে নির্বিচারে যে ধরনের গণহত্যা চালানো হয়েছে তার জন্য জনগণের কাছে ক্ষমা চাওয়া। কিন্তু এই দুই শর্তে শেখ হাসিনা রাজি হয়নি, সুতরাং আলোচনা আর এগোয়নি। ঢাকা সফররত তাজউদ্দিন আহমেদের জ্যেষ্ঠ কন্যা শারমিন আহমেদ গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগের উচ্চ মহল এবং শেখ হাসিনার আত্মীয় স্বজনের কাছ থেকে আমি, সোহেল এবং আমাদের কাছে ফোন কল এসেছে। তারা জানতে চেয়েছেন যে আওয়ামী লীগের হালটা ধরবো কিনা। আমি তাদের স্মরণ করিয়ে দিয়েছি যে ৭৫ পরবর্তী সময়ে জোহরা তাজউদ্দিন আওয়ামী লীগের হাল ধরেছিলেন। তখন কিন্তু আওয়ামী লীগের অবস্থা এখনকার মতো এত খারাপ ছিল না, এর চেয়ে অনেক ভালো ছিল। আমার মা তখন আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তখন আওয়ামী লীগের প্রায় সবাই তৃণমূলের রাজনীতি থেকে উঠে আসা মানুষ ছিল। আমার মায়ের কথা ছিল যে যোগ্য মেধাবীদেরকে ছাত্রলীগে রিক্রুট করো, কিন্তু সংগঠনে কে আসবে কে আসবে না তা নিয়ে আমার মা কোনো হস্তক্ষেপ করতেন না। ফলে সংগঠনে মেধাবী তরুণ আসা শুরু করলো। কিন্তু এখন দেখেন ছাত্রলীগের কি অবস্থা, কি পরিণতি হলো দলটার। আমার আম্মা যখন আওয়ামী লীগকে গণতন্ত্রের পথে নিয়ে আসতে শুরু করলেন এবং দলকে একটা শক্ত জায়গায় নিয়ে গেলেন, তখন কি হলো? তখন আব্দুর রাজ্জাক সাহেবরা দিল্লি থেকে শেখ হাসিনাকে নিয়ে এলেন। এরপর আওয়ামী লীগ আর দলে থাকলো না, আওয়ামী লীগ একটা পরিবারের হয়ে গেল। আমি ব্যক্তিগতভাবে রাজনীতিতে পরিবারতন্ত্র পছন্দ করি না। কেউ যদি নতুন আসে আমরা তাদের জন্য কাজ করব, তাদের গাইড করব, কিন্তু তাজউদ্দিনের সন্তান হিসাবে আমরা রাজনীতিতে আসতে চাইবো না। যারা ফোন কল করেছেন আমি তাদের বলেছি যে আপনারা আবার তাজউদ্দিন পরিবারের কাছে আসছেন না, আপনারা নিজেরা দলটাকে ধ্বংস করেছেন, এখন চাচ্ছেন আমরা আবার এসে দলটাকে গড়ে দেব। এরপর দলটা গড়ে দেওয়ার পরে আপনারা আবার এসে সেটার ফল নিবেন। এবার আমরা এই অবস্থা নিয়েছি যে আওয়ামী লীগের ভেতর থেকে একটা অনুশোচনা আসুক, একটা আত্মোপলব্ধি আসুক, জনগণের কাছে তাদের ক্ষমা চাইতে হবে এবং প্রত্যেক আহত ব্যক্তির কাছে, প্রত্যেক নিহত ব্যক্তির পরিবারের কাছে গিয়ে পা ধরে মাপ চাইতে হবে। যে টাকা বিদেশে পাচার করে নিয়েছেন সেটা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। আমার মনে হয় না যে শেখ হাসিনা এই প্রস্তাবে রাজি হবে, কারণ এটা তো একটা মাফিয়া, একটা লুটেরা। এই ১৫টা বছর ধরে এই দেশটাকে লুটপাট করা এবং দেশটাকে ভারতের কলোনি বানানো ছাড়া এবং সামান্য কিছু ওই যে উন্নয়নের যে ধোয়া, এই ধোয়া তোলা ছাড়া শেখ হাসিনা আর কি করেছেন? কিছুই করেন নাই। যেই দলটার প্রধান উদ্দেশ্য ছিল লুটপাট করা, গণহারে লুটপাট করা এবং একটা ভারতের করদাতা পরিণত করা, সেই
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।